গ্রুপ পর্বের শেষ ম্যাচে দুর্বল প্রতিপক্ষ ভেবে ভারত পেল উচিত শিক্ষা। ম্যাচ হারলেও ওমান দেখালো রাজত্ব। ভারতের অধিনায়ক ও কোচদের চোখে মুখে তাকানোই যাচ্ছে না। প্রিয় দর্শক, এশিয়া কাপের গ্রুপ পর্বে নিয়ম রক্ষার্থের ম্যাচে ভারত খেলতে নামে ওমানের বিপক্ষে, কেননা আগেই ভারত সুপার ফোর নিশ্চিত করে নিয়েছে। দুর্বল প্রতিপক্ষ ভেবে এই ম্যাচে মাঠে নেমে টসে জিতে নেয় ব্যাটিংয়ের সিদ্ধান্ত। আর আগে ব্যাট করতে নামলে শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করার চেষ্টা ছিল ভারতের। তবে পরপর উইকেট হারিয়ে আর 200 পার করা সম্ভব হয়নি ভারতের। সঞ্জু স্যামসনের 56, অভিষেক শর্মার 38 আর তিলক ভার্মার 29 রানের সুবাদে ভারত পুরো 20 ওভার খেলে 8 উইকেট হারিয়ে সংগ্রহ করে 188 রান। ভারতীয়রা সবাই ভেবেছিল ওমানকে 100 রানে অল আউট করে দিয়ে বিশাল জয় তুলে নিবে ভারত। তবে ওমান ব্যাটিংয়ে দেখালো রাজত্ব, যেখানে যেখানে ওমান ম্যাচটি হেরেছে মাত্র 21 রানে। ওমানের হয়ে দারুণ অলরাউন্ডিং পারফরমেন্স দেখিয়েছেন আমির কালেম, যেখানে বল হাতে 2 উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে 46 বলে করেছেন 64 রান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল ভারতের বিপক্ষে এমন ভালো ব্যাটিং সত্যিই অবাক করবার মতো। এছাড়া হামদাত মির্জার 51 রানের সুবাদে ওমান পুরো 20 ওভার খেলে 4 উইকেট হারিয়ে সংগ্রহ করেছে 167 রান। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের দিকে তাকানোই যাচ্ছিল না। ভারতের কোচ গৌতম গম্ভীর তো রীতিমতো হতাশ। দুর্বল প্রতিপক্ষ ভাবা সেই ওমানই যেন ভারতকে বিট করে দিল। কোনো দল ভারতের বিপক্ষে এত সুন্দর খেলা খেলতে পারেনি যা খেলল ওমান। এ ম্যাচে ওমান 21 রানে হারলেও সবার কাছে ভারতের বিপক্ষে ওমান জয় পেয়েছে।